ফ্রেন্ড খেতে গেলে অবশ্যই রাঙামাটিতে আসতেই হবে। আহ লাভলি লাভ,
এই যে সালাড যাচ্ছে।
ও লাভলি, সেই ঝরঝরে, ফাটাফাটি গাইস।
দাদা আসুন আসুন, ভেতরে আসুন, ভেতরে ভেতরে ভেতরে
হ্যাঁ দাদা, দাদা বলো দাদা,
ভেতরে ভেতরে।
ভেতরে আছে দাদা?
হ্যাঁ একদম।
সিটিং প্লেস আছে। এই কালার বিরিয়ানি তোলা হচ্ছে, ও সেই কাটিং, সেই লোভনীয়। আবারও বিরিয়ানির দিকে আমার চোখ গাইজ। আহ সেই স্মেল আসছে ফাইনালি গাইজ, উড়ে উড়ে স্মেল আসছে। সেই খাবো গাইজ আজকে, সেই খাবো। অনেকক্ষণ ধরে আমি ঘুরঘুর ঘুরঘুর করছিলাম কি ভালো পাবো কি ভালো পাবো। ফাইনালি গাইজ বিরিয়ানি তো পেয়েই গেছি, আবার সঙ্গে ডিম দেবে।
হ্যাঁ
ও গাইজ কপাল খুলে গেছে, বিরিয়ানির সাথে আবার ডিমও আছে। ফাইনালি গাইজ কখন পাবো এই লেগ পিসটা আর কখন খাবো? দেখো গাইজ এবার একটু আমাকে দেখাও, কখন পাবো গাইজ এই লেগ পিসটা আর সেই খাবো, যেরকম পাবো গাইজ ঠিক সেরকমই খাবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকে কত এন্টারটেনমেন্টের সাথে রাঙামাটিতে বিরিয়ানি খাচ্ছি। তো আসো আসো একটু কাছে আসো। এই দেখো বিরিয়ানির কালারটা গাইজ, এই দেখো পেয়ে গেছি গাইজ, ফাইনালি তো পেয়ে গেছি। এবার শুধু খাবো, খাবার অপেক্ষা। আহ সেই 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 ফাইনালি তো অসাধারণ গাইজ। গাইজ এই দেখো টেবিল চেয়ার সমস্ত কিছু আছে ফ্রেন্ড।
দারুণ জায়গা।
ফাইনালি এই তো গাইজ আমি একটু খাওয়াটা স্টার্ট করি। আর এই দেখো পিসটা হচ্ছে সেই। আচ্ছা দাদা রাইস চামচ দিয়েছে যেহেতু, তাহলে হাতে কেন খাবো গাইজ? বিরিয়ানিটা সেই হয়েছে, অসাধারণ। লেগ পিসটাও সেই, ফাটাফাটি, সেই খাচ্ছি ফ্রেন্ড। সাথে স্যালাড
ডিম ভেজে দিয়ে
আউটস্ট্যান্ডিং।
আছে নাহলে ভাজা।
দাদা ডিম তুমি তো তখন গোটা গোটা খেয়ে নিলে, এখন এটা খাও।
হ্যাঁ, আবার ডিম দিলে?
হ্যাঁ,
ও thank you friend, thank you. অসাধারণ, এত সুন্দর ব্যবহার গাইস কোথায় পাবো। দেখো দাদা বললো যে আগে আমি যেহেতু ডিমটা খেয়ে নিয়েছি, তো ফাইনালি আরেকটা ডিম দেওয়া হলো। ও
এই রাইস নিয়ে
একদম ঝরঝরে রাইস গাইস, আর পুরো গাওয়া ঘিয়ের সেন্ট। আবারও রাইস।
হ্যাঁ,
ও গাইস কপাল খুলে গেছে, ডবল ডবল রাইস।
এখানে বসে গেলে unlimited রাইস, আর নিয়ে গেলে প্যাকেটে যেটা থাকবে ওটা যত খেতে পারবে।
বসে খেলে unlimited. তো দাদা আমি রোজ এখানে বসে খেতেই আসবো, রোজ আসবো, রোজ রোজ।
মাংস দিলে
সুপার। তো ফ্রেন্ডস খুব ভালো খাচ্ছি, অসাধারণ, উইদাউট ফুড কালার, কোনো ফুড কালার ছাড়া গাইজ, কোনো ফুড কালার নেই এর মধ্যে, কোনো ফুড কালারই নেই, একদম উইদাউট ফুড কালার ছাড়া, সেই কালার, সেই অসাধারণ, শুধু গাওয়া ঘিয়ের স্মেল বেরোচ্ছে গাইজ। আর খুব ভালো খাচ্ছি ফাইনালি, খুবই ভালো খাচ্ছি। খাওয়া দাওয়া সেই লেভেলে চলছে। আরে দাদা কি ব্যাপার, আবার স্প্রাইট, এত কিছু, এত আপ্যায়ন। তো ফাইনালি ফ্রেন্ড দেখো, ডানাতে যেহেতু একটু বাহাতেই দাদার সাথে হ্যান্ডশেক করি, কত আপ্যায়ন, কত ভালোবাসা। এই হৃদ্যতা রাঙামাটিতেই একমাত্র পাওয়া যায়। খুব ভালো খাচ্ছি, খাই খাই একটু স্প্রাইট খাই। উফ, ও ফাইনালি গাই চামচ আর খাবো না, ভালো লাগছে না, হাতে খাই। কিন্তু হাতে খাওয়ার মজাটাই কিছু আলাদা।
সেই হয়েছে, সুপার, লাভলি। আর পারবো না দাদা, আর না, আর না, আর পারবো না। দাদা রাইস দিবি তো দাদা, পেট পুরো এই দেখো, পেটটা ছিল এরকম হয়ে গেল, এই পুরো ভরে গেল,
আমাদের এখানে বিরিয়ানি খেতে এলে পুরো প্লেট খালি করে নিয়ে আসতে হয়।
পুরো প্লেট খালি করে নিয়ে আসতে হবে।
হ্যাঁ।
তা দাদা এত রাইস দিয়েছে না দাদা, খুব ভালো লেগেছে, খুব অসাধারণ হয়েছে দাদা, ফাইনালি খুব ভালো হয়েছে। আমি প্রত্যেক ফ্রেন্ডকে বলবো তোমার এখানে আসার জন্য। সেই হয়েছে, ও সেই লেগ পিস। ও একদম জুসি মাংস, জুসি জুসি, নরম সফট। ও দাদার যা বিরিয়ানি, একটা একটা বড় বড় দোকানের ঘুম উড়ে যাবে গাই, খুব সুন্দর। আমি তো ফাইনালি অনেক দোকানের বিরিয়ানি খেয়েছি, আরসালান, ডিবাপি, আমেরিকান ছোটা বাচ্চা, দাদা বৌদি, সবাইকে ফাইনালি হার মানিয়ে দিল দাদার এই রাঙামাটির বিরিয়ানি। ও গাইজ রেটও বলবো তোমাদেরকে, খুব সস্তা, খুব কম রেটে গাইজ। ও একদম ফাইনালি ফ্রেন্ড, থালাটা পুরো চেটে খেয়ে নিলাম, দেখো একটুও নেই। এত লাভলি, এত সুপার ফ্রেন্ড, এত সুপার, ফাইনালি খুব ভালো খেয়েছি গাইজ, খুব অসাধারণ খেয়েছি। দাদা খুব অসাধারণ করেছি। এবার যারা দাদারা বসে খাচ্ছে তারা কি খাচ্ছে আর তারা কেমনই বা খাচ্ছে, তো ফাইনালি একটু এদিকে আসো, একটু এদিক থেকে আসো, তাহলে বুঝতেও সুবিধা হবে, দেখতেও সুবিধা হবে। আর এই দাদা খাচ্ছে, কাকা খাচ্ছে, আরেক দাদা খাচ্ছে। দাদা কি খাচ্ছ?
এই মাংস ভাত আর
মাংস ভাত। কেমন খাচ্ছ?
সেরা, সুপার,
সুপার। তো গাইজ দেখো ফাইনালি দাদাও ফিডব্যাক দিচ্ছে, খুব ভালো খাচ্ছে। তো দাদার এখানে যে শুধু not only biryani পাওয়া যায় তা না, দাদার এখানে কম টাকায় পুষ্টিকর খাদ্য, যার নাম রাঙামাটির মামা ভাগ্নে বিরিয়ানি।
কম টাকায় পুষ্টিকর খাদ্য।
রাঙামাটি বললে শুধু হবে না, স্প্রিং মিলের গেট বলতে হবে।
স্প্রিং মিলের গেটের সামনে। তো ফাইনালি দেখো হন্যে হন্যে হয়ে ভালো খাবারের খোঁজ করছিলাম, তো যে ও দেখো দাদা সেই বাইট দিচ্ছে, সেই সেই। তো ফাইনালি গাইস তোমরা
যদি হালকা করে বিরিয়ানিটা যদি দেখানো হতো।
হ্যাঁ, আর এই হচ্ছে দাদা ওনার। আর তো আমার ছোট্ট চ্যানেল, ছোট্ট ইউটিউব চ্যানেল, তোমরা প্রত্যেকে আমাকে সাপোর্ট করো।
নমস্কার।
আর দাদার সাথে কথা বলবো যে দাদা তোমার বিরিয়ানিতে আমি এত জায়গার বিরিয়ানি খেয়েছি, যেটা সব থেকে বেশি ভালো লাগলো যে উইদাউট ফুড কালার আর ন্যাচারাল বিরিয়ানি, মানে বিরিয়ানির মধ্যে যেটা দেওয়া হয় তেলটা খুবই কম ছিল, মশলাটাও খুব কম ছিল, আর রাইসটা ছিল ঝরঝরে রাইস ছিল দাদা, আর ঘিয়ের একটা আলাদা স্মেলই ছিল, গাওয়া ঘিয়ের যে স্মেলটা খুব ভালো লেগেছে, অসাধারণ, আউটস্ট্যান্ডিং, খুব ভালো হয়েছে। আর রেট এ দাদা কি কিরকম কি রেট ফাইনালি?
110 টাকা আছে, কিন্তু ফাইনালি আমরা 100 টাকায় নিচ্ছি।
আচ্ছা, তো দাদা বলছে যে 110 টাকা, তো ফাইনালি দাদা 100 টাকাই নিচ্ছে। তো দাদা হ্যাঁ হ্যাঁ ফুল বিরিয়ানি।
ফুল বিরিয়ানি।
আর বসে খেলে?
বসে খেলে রাইস একদম unlimited.
ও গাইজ আবারও সেই অফার, বসে খেলে নাকি রাইস unlimited. দাদা দেউলিয়া হয়ে যাচ্ছে না তো?
না না, দেউলিয়া কেন হবো?
তো গাইজ দেখো দাদার মনটা এতটাই বড়, আর তোমরা প্রত্যেকে আসো এভাবেই, আর রাঙামাটিতে এভাবেই এনজয়ের সঙ্গে মেদিনীপুর শহরের দিকে, আর ঠিক আমার বিসাইডে যে রাস্তা এটা চলে যাচ্ছে এই ঝাড়গ্রামের দিকে। আর দাদারা যে বললো স্প্রিং মিল, ঠিক এইটাই হচ্ছে স্প্রিং মিল। হ্যাঁ, তো প্রত্যেকে ফ্রেন্ড এভাবে আসো আর এনজয় করে আমার মতন খাওয়া দাওয়া করো। তো গাইজ আমি ব্লগটা এখানেই শেষ করছি, তো সঙ্গে থাকো আর দেখতে থাকো Indian Blogger Sanjoy. তো tata, bye bye guys, have a nice day friend. প্রত্যেকের সঙ্গে থেকো। আর এভাবে এই দেখো আরেক দাদা, হ্যাঁ তো দাদা খুব ভালো খেয়েছে দাদা, ঠিক দেখো দাদা স্মাইলও দিচ্ছে। আর এই হচ্ছে মামা ভাগ্নে fast food and biryani centre. তো তোমরা প্রত্যেকে আসো আর এইভাবে এনজয়ের সঙ্গে খাওয়া দাওয়া করো। নাকি না তার সাথে অন্যান্য কিছু আরো পাওয়া যায় আনুষঙ্গিক
না না, দিনের বেলায় পাওয়া যায় বিরিয়ানি ভাত, আর রাতে পাওয়া যায় তোমার roll, Mughlai, chowmein, cutlet, vegetable, leg piece, lollipop, chicken pakora, সব কিছু।
সব কিছু। আচ্ছা, তো গাইস এই দেখো ব্যানারটা দেওয়াই আছে, সমস্ত কিছু আইটেম এখানে পাওয়া যায়।
unlimited সব কিছু পাওয়া।
হ্যাঁ, তো ফাইনালি আর এভাবেই দাদারা সব খাওয়া দাওয়া করছে। দাদা ভালো খেয়েছে তো? তো দেখো ফিডব্যাক কাস্টমারের খুবই ভালো। হ্যাঁ, তো আবারও কাস্টমার, আবারও খরিদ্দার, এভাবেই খরিদ্দারের ভিড় লেগে আছে। তো প্রত্যেকে তোমরা আসো গাইস আর এভাবেই এনজয় করো।